আসসালামু আলাইকুম কুষ্টিয়া বাসিন্দার আমার নাম মনসুর আলী আমি সৌদি প্রবাসী আমার দেশে বাড়ি কিশোরগঞ্জ আমি বিজ্ঞাত তিন চার বছর প্লাস মাইনাস সৌদি আরবে আছি আমি ফেসবুকের মাধ্যমে কুষ্টিয়া কুমারকালী নন্দলাল ফুট ইউনিয়ন ফুটিয়া গ্রামের মৃত শহীদুলের ছেলে রানার বইয়ের সাথে আমার প্রেমের সম্পর্ক জড়াই এবং বিজ্ঞত অনেক বছর ধরে তিন চার বছর ধরে আমি প্রেম করি এবং আমাকে বিয়ার আশ্বাস দেয়া ও আমার কাছ থেকে অনেক টাকা সাথে এনে ল। লাস্ট ভোজে জানতে পারলাম ও অনেক ছেলের সাথে এরকম করছে। তো তার ননদ আমার সাথে প্রায় আবার নতুন করে সম্পর্ক জড়ায়। কিন্তু প্রেমের সম্পর্কে না বন্ধু হিসাবে। তো তার ননদ তো অনেক টাকাগুলো নিল। প্রায় টোটাল অনেক টাকাই হইব। আমার কাছে এই ফোনে আমার প্রমাণ আছে বিকাশ এ কিবা কিবা দিছি। তো এক আমি জানতে পারলাম ওরা কলার হিসাবে ভিডিও কলে সেক্স করে প্রবাসী ছেলেদের সাথে এবং টেকার বিনিময়ে বিভিন্ন ছেলেদের সাথে হোটেলও চলে যায় জনকর্মী হিসাবেও কাজ করে পুটিয়া গ্রামের তো আমি এক ওদেরকে গালাগালি করে মানে ব্লক মেরে দেই ব্লক মারা পরে পনেরো বিশ দিন পরে রানা আমার কিছু মানে ওরা পক্ষ দিকে আমাকে কিছু মেসেঞ্জারে ভিডিও পাঠায় আমার অশ্লীর ভিডিও মানে উলঙ্গ ভিডিওগুলা পাঠায় পাঠানোর পরে তারপরে এই ভিডিওগুলো আমার আম্মুকে দেয় আম্মুকে দেওয়ার পরে কিছু টাকা চাঁদা দাবি করে দু না দেয় পুরা গ্রামে সরাই দিবে তারপর আমি বয় বিটিতে অনেক নার্ভাস হয়ে যাই ফুটিয়া গ্রামে লাজ্জা ক্যাম্পার কাছে বিচার অনেকেই কাছে বিচার দেই আবার কুমারখালী অশিস কাছের সাবে কাছে আমি ফোন দেই বিষয়টা আমি জানাই আমার এই বিষয়টা জানানি পরে কেউই এটার দিকে কোনো উত্তর আমি পাই নাই আমি বিষয়টা উত্তর পাই নাই তো আমি এলাকার কিছু ছেলেবেলের সাথে পরিচয় এই বন্ধুত্ব হিসাবে সম্পর্ক হয় তোমার সজীব যারাদেরকে আসামি হিসাবে দিছে পাঁচজনকে আসামি হিসাবে দিছে ওরা কোনো দলের সাথে জড়িত না সরি ওরা কোনো দল আমার ইটের সাথে জড়িত না সাদা আমি বিচার দিচ্ছি সমাধান করার জন্য ওই তো আমার ঠেকা দাও আর নয় তো তোমরা তো বা খাইতে সবকিছু বাদ দিয়ে আমার কাছে বিয়া পাও আমার দাবি এটাই এখন সুতরাং ওরা একটা সাদা দাবির মামলা দিয়ে দিল মিথ্যা অভিযোগ দিয়া মিথ্যা কথা বইলা তো এই মামলাটা একটা ফট আচ্ছা বানু আর আগে সমাধান করার জন্য সজীব توزিব জারাই আছে লাপিসাপি ওরা গেছে সমাধান করার জন্য ওরা আমার ভিডিওগুলো তখন ফেসবুকের মাধ্যমে সারা আমিও কিছু প্রমাণের ক্ষেত্রে আমি ওদেরকে কিছু ভিডিওগুলো দিয়েছি ওদের ফোনে প্রমাণের ক্ষেত্রে অন আমি তো ওই হিসাবে তো দু আমার কাছে প্রমাণ চাই তো আমার সাথে কি কি হয়েছে এই প্রমাণ দিতেই হবে না এখন মামলা দিছে আমাকে এক নাম্বার আসামি দিছে আমি তো কোর্টের মাধ্যমে আমার কাছে প্রমাণ চাই আমার সাথে সম্পর্ক ছিল কিনা তো আমার প্রমাণ দিতে হইব না প্রমাণের ক্ষেত্রে কিছু বিটে সজবের ফোনে আমি ফাটাই এটি দেখা যেন ওরা একটা সমাধান করতে পারে কিন্তু ওরা সমাধান করে নাই উল্টা সাদাবাজির একটা মামলা দেয়া দিল ফুরাটা ফর ফুরাটাই বাট ফর কিছু সাংবাদিক আছে লিগের এখনো লিগের কিছু সাংবাদিক আছে ওদের ওয়া মানে বিভিন্ন রাজনীতিবিদদের মেনশন করে ছটুকো করার জন্য কাজ করে তা আমি পুরা কুষ্টিয়ার বাসিন্দা কাছে পুরা মানে সবার কাছে আমি আপডেটটা জানাই যদি আমি সুষ্ঠু বিচার না পাই তো আমি আত্মহত্যা সারা আমার কোনো লাস্তা নাই আর আমি যাদের কাছে বিচার দিছি সবাই এদের সাথে জড়িত আছে আমি ফেসবুকের মাধ্যমে সবাই নাম উল্লেখ করে তারপর আমি সুইসাইড করব এটাই আমার শেষ কথা আমি যদি সুষ্ঠু বিচার না পাই আর এই মামলাটা একটা ফড মামলার কোন মেনশন নেন সাথে ঘটনা আমার সাথে আমার কাছ থেকে টাকা খাইছে আমি সমাধান চাইতাছি আমি সমাধান পাই নাই উল্টা আমাকে উমকি সুমকি টেট দেওয়া এই ফোন তো অনেক সাংবাদিক আমাকে ফোন দেয়া বিভিন্ন সময়ে টাকা পয়সা চাইছে আমি দেই নাই তো কিছু সাংবাদিক এই জন্যই লাগে কুপে উল্টা ভাবে বা উল্টা সিধা ভাবে লেখালেখি করতেছে কিন্তু মামলা মাঝে উল্লেখ করা আছে নিমা আক্তার আমার সাথে স্বামী স্ত্রী সম্পর্ক ছিল তখন আমি জানতে পারলাম নিমাতার একটা পতিতালু হিসাবে জনকর্মী হিসাবে কাজ করে ভিডিও কলে তো আমি ব্লক মাইরে দিই গালাগালি করে এখন নিমা তো নিজের শিকার এবং কিছু সাংবাদিক এইটার উল্টা কিছু লিকে সাংবাদিক সবাই না কিছু লিকে সাংবাদিক উল্টা লেখালেখি করতেছে আসলে এটা ঠিক না ভাই আমার একটা জীবন আছে আমার একটা লাইফ আছে আমার এত সুন্দর জীবন লাইফটা নষ্ট করতে পারেন না আপনারা আপনারা সঠিকটা লেখেন ভালোটা লেখেন যেটা সত্য এটা লেখেন আপনার মিথ্যাটা লেগে আমার জন্য পাঁচটা ছেলে লাইফটা নষ্ট করতে পারেন না এটা জবাব একদিন আল্লাহর কাছে দিতে হইব আপনাদের আর আমি তো সুষ্ঠ বিচার নামে আমি কথা কইলাম তো আমি সুইসাইড করব কল ফার্ম সুইসাইড করব মাই গড ফার্ম ইস আমি সুইসাইড করব কিন্তু সবাই নাম আমি উল্লেখ করতে যাব কার কার জন্য আমি সুইসাইড করছি আমি সুষ্ঠ বিচার পাই নাই